একদিনের কথা, এক জঙ্গলে একটি ছোট্ট খরগোশ বাস করত। খরগোশটি ছিল খুব দুষ্টু এবং সব সময় নতুন নতুন সমস্যায় পড়ত। একদিন সে ভাবল, কেন না জঙ্গলের রাজা সিংহকে একটু বিরক্ত করা যাক। খরগোশটি সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি কি আমার সাথে দৌড়ে জিততে পারবেন? সিংহ হেসে বলল, তোমার মতো ছোট্ট খরগোশের কাছে আমি হারব? চলো দেখে নিই। দৌড় শুরু হলো। খরগোশটি আগে থেকেই সিংহকে বলেছিল, আপনি আগে একটু বিশ্রাম নিন, আমি তো ধীরে ধীরে দৌড়াবো। সিংহ ভাবল, এত ছোট খরগোশ কি করবে, এবং আরামে ঘুমিয়ে পড়ল। খরগোশটি ঘুমন্ত সিংহের লেজে একটি সরু দড়ি বেঁধে আস্তে আস্তে টেনে সিংহকে উল্টো করে ঝুলিয়ে দিল। যখন সিংহ জাগল, সে উল্টো ঝুলছিল। সে খুব রেগে গেল এবং জোরে জোরে গর্জন করতে লাগল। খরগোশটি হাসতে হাসতে বলল, মহারাজ, আপনি বলেছিলেন আপনি হারবেন না, কিন্তু আপনি তো উল্টো ঝুলছেন। সিংহ হেসে বলল, তোমার দুষ্টুমিতে আমি হেরে গেলাম। এইভাবে খরগোশটি আর সিংহ ভালো বন্ধু হয়ে গেল। আর সিংহ প্রতিজ্ঞা করল যে এবার থেকে সে সবসময় সতর্ক থাকবে।